সবাইকে কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো। আরেকটা ছুটির দিনে তোমাদেরকে সবাইকে স্বাগতম। আজ শনিবার, অবশ্যই ছুটির দিন। আর চা বসিয়েছি, ঘুম থেকে উঠেছি, আমার উঠেছি 7:30টায়, কেননা কাকিমা কাজে এসেছিলো, দরজা খুলে দিয়েছি, কিন্তু তারপরে বিছানা ছাড়িনি, অত তাড়াহুড়ো নেই। এখন ব্রাশ করে চেঞ্জ করে নিলাম, চেঞ্জ করে এই ইয়ে করেছি, বোতলগুলো খালি হয়েছে, জলের বোতল নিয়ে এসেছি, আর চা বসিয়েছি। চলো তোমাদের একটু দেখাই। জল বসিয়েছি, তার সঙ্গে একটুখানি গরম জল খাবো বলে একটু বেশি বসিয়েছি। আমি আবার সকালে গরম জলটা খাই। এখান থেকে একটু জল আমি ঢেলে নেবো, অনেকটাই গরম হয়ে গেছে। ব্রাশ করার পরে একটু গরম জলে কুলিকুচি করি আর গরম জলটা খাই। এটাকে আমি মিশিয়ে তারপরে কুলিকুচি করে জল খেয়ে আসছি। আর এই যে চারটে বোতল ভরে নেবো। চলো তাহলে এগুলো করে তারপরে আসছি।
আর এটা হচ্ছে বিট গাজরের জুস, এটা মেয়ে রেগুলার এক গ্লাস করে খায়। চলো বিস্কুটটা নিয়ে আসি। বিস্কুট শেষ, কালকে নাতি নাতনিদের বিস্কুট কিনে দিয়ে আসলাম, আমাদের বিস্কুটটা আনতে আর মনে নেই। আজকে দেখি আজকে কিনতে হবে, আমাদের এই ভাটানতলা থেকেই কিনবো। সকালবেলা লিকার চা চুমুক দিলে একদম মাথা ঝরঝরে হয়ে যায়। চলো চা খেয়ে আসি। জিওল মাছ ব্রাশ করতে করতে জিওল মাছটা কি করেছি, একটা বালতির মধ্যে দিয়ে লবণ দিয়ে ঢেকে রেখেছি, ও মরে যাবে তিনটে। আর একটা মাছ না কেমন মরা মরা, সেটাকেও তুলে ফেলেছি। তুলে আজকে রান্না করব উচ্ছে আলু আর সজনের ডাঁটা দিয়ে জিওল মাছের ঝোল। শুক্তো খাও উচ্ছে দিয়ে ডাঁটা দিয়ে, কিন্তু আমি মাছের ঝোল উচ্ছে আলু আর ডাঁটা দিয়ে করবো। চলো আজকে রেসিপিটা শেয়ার করবো, চা খেয়ে পরে আসছি। হঠাৎ করে রান্নার বিষয়বস্তু চেঞ্জ করতে হলো। এই যে মাছ, শিং মাছ কেটে নিয়েছি তিনটে, বেশ বড় বড় করে, বড় বড়ই মাছগুলো। একটা মাছ একটু মরে গেছিলো, মাছের মাথাটা ফেলে দিয়েছি। জ্যান্ত কেটেছি তিনটে, আর ওটা একটুখানি দাগ দিয়ে দিয়েছি, কড়া করে ভেজে নিলাম। বেশিক্ষণ আগে মরেনি, মনে হচ্ছে এই ভোর রাতেই মরেছে। তা রান্না হবে, দাঁড়াও মাছগুলো তুলে বলছি কি কি রান্না হবে। পড়ে গেল একটা মাছ। রান্না হবে এই যে উচ্ছেটা ভাজা করব, আর এদিকে হচ্ছে এই লাউয়ের খোসা আলুটা ভাজবো রাতে রুটির জন্য। আর এই যে সজনের ডাঁটা, সজনের ডাঁটা আর আলু এটা কেটে রেখেছি, এটা মাছ দিয়ে করব। লাউটা সেদিন কেটে মানে রান্না করেছিলাম তো খুব ভালো লেগেছিলো, তাই আমি ভাবছি লাউটা শুকিয়ে যাবে, লাউটা দিয়ে আলু ডাঁটা দিয়ে আর শিং মাছ তো এইসব তরকারির সঙ্গে খুব ভালো খেতে লাগে।
আলুটা ভেজে নেব। আলু ভেজে নিয়ে যখন আলুটা ভাজা হয়ে যাবে তখন ডাঁটা লাউ একসঙ্গে দিয়ে ঘুটে একটু গরম জল তুলে রাখবো ভাতের থেকে, ওটা দিয়ে রান্না করব গরম জল দিয়ে। চলো তাহলে রান্না করে পরে আবার আসবো। আমার রান্না হয়ে গেছে, এই জিওল মাছ দিয়ে, শিং মাছ দিয়ে, ডাঁটা আলু দিয়ে, বাবা ধোয়া উঠছে কি তরকারি। এখান থেকে আমি কিছুটা তরকারি তুলে রাখবো কালকের জন্য, আর বাদ বাকি আজকে একমাত্র সকালেই তো ভাত খাই। চলো, আর এদিকে দেখো উচ্ছে ভাজাটা হচ্ছে, ফ্রাই প্যানে বসিয়ে দিয়েছি। আর এখানে দেবো ওই লাউয়ের খোসা ভাজা, কালো জিরে ফোড়ন দিয়ে। চলো তাহলে রান্না করে একবারে খাওয়ার টেবিলে দেখা হবে। এখন বাদে 12টায় খেতে বসেছি। একটু প্রথম পাতে একটুখানি ঘি নিয়েছি। তোমরা জানোই যে আমার গালে ঘা অনেকটা কমেছে, তবুও একটু আছে, বেশ ভালো রকমের ঘা হয়েছে। ওষুধ খেলাম না, টোটকা খেয়েই আজকে উচ্ছে ভাজা নিয়েছি, আমার সবথেকে প্রিয় জিনিস। ওই ঘি আর উচ্ছে ভাজা একসঙ্গে মাখিয়ে নিয়েছি। আর তিতোর সঙ্গে তো ঘি খেতে নেই, একটুখানি কোনো মতে একটু ঘি দিয়েছি। অনেকদিন পরে উচ্ছে ভাজা খাচ্ছি। আজকে একটু লঙ্কা ডলে নিলাম, অল্প একটু লঙ্কা, একেবারে খেতে পারবো না নইলে এরপরে। আর খাবো সে বিখ্যাত তরকারি লাউ, সজনের ডাঁটা, আলু। কেউ খেয়েছো এরকম আমার মতো খাওয়া? সবজি আমার খুব ভালো লাগে, সবজি ছাড়া শুধু মাছের ঝোল আমার খেতে ভালো লাগে না। আমি সবসময় সবজি দিয়ে খাওয়াটাই পছন্দ করি। আজকে বিকালে সমাধির বাড়ি যাওয়ার কথা ছিল, কিন্তু হচ্ছে না, কাজ পড়ে গেছে, বড়ি দিতে হবে। এই রোদ উঠেছে না, এই সময় যদি বড়ি না দিই আর বড়ি দেওয়া হবে না, তাই এখন গরম। ভেবেছিলাম আজকে ভিজিয়ে কালকে বড়ি দিয়ে যাব, কিন্তু আমার কাকিমা, যে কাকিমা আমার বাড়িতে এখন হেল্প করে, কাকিমা বললো না কালকে ভিজাও, পরশু দিন বড়ি দিয়ে দেবো। সোমবার আমার অফিস আছে, বলছে তোমার অফিসের আগে বড়ি দেওয়া হয়ে যাবে।
এবার আমার বিখ্যাত মাছের ঝোল। আজকের বাটিতে আনিনি, বা হাত দিয়ে তুলে নেবো, আমি আর মেয়ে খাবো তো। আমার বর এরকম যদি গাবলা নিয়ে বসতাম না, রেগে যেত। সব বাটি যা দিবা সব বাটিতে বাটিতে তুলে দিতে হবে, নইলে খাবে না। আজকে একটু ঝোল হয়েছে তরকারিতে, হোক ঝোলই খাবো। বাবা গরম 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 তরকারি খেতে মজা লাগে। আমার শাশুড়ি বলতো কি, তোমরা যখন রান্না করবা না, ভাতটা নামাবা, তরকারিটা যখন সম্বর দিবা তখন আমাকে থালায় করে ভাত দিবা আর ওর মধ্যে তরকারি দিয়ে দিবা। ওইটা খেতে আমার শাশুড়ি খুব ভালোবাসতেন। দারুণ লাগছে আইডিয়া। সজনের ডাঁটা দিয়ে লাউ দিয়ে বড়ি দিয়ে আমি আগেও খেয়েছি, দারুণ লাগে। আজকে দেখছিলাম মন্দিরা সজনের ডাঁটা দিয়ে মাছ দিয়ে খাবো বলে বলছিল যে সজনের ডাঁটা দিয়ে মাছ দিয়ে করব। সেদিন আমি ওরা এলে আমি করেছিলাম। বলছে আন্টি এই যে সজনে ডাঁটার যে কী সুন্দর একটা গন্ধ, প্রথমে যখন নিয়ে এলে তখন একটু কোনো মতে পেলাম, তারপরে আর পেলাম না। ডাঁটাটা কচি হলে ভালো হতো। চলো তাহলে খেয়ে দিয়ে আসছি।
ভিডিওটা এডিট করতে গিয়ে দেখি ভিডিওটা আমি শেষ করিনি। কালকে এসে অফিস থেকে এসে সত্যিই আমার কষ্ট হয়ে গেছিলো, দুটো ভিডিও করতে হয়েছিল আজকে সকালের এবং গতকাল রাতের, যার জন্য ভিডিওটা শেষ করতে পারিনি। এখন এডিট করতে গিয়ে দেখি মা ভিডিও তো ফিনিশিংই হয়নি। তা চলো আজকের মতো ভিডিওটি রাখছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা।